ডাইনে বামে সামনে পিছনে কোন কবর থাকলে নামাজ হবে না, তাইলে পৃথিবীর কোন হাজী সাহেবের নামাজ হয় নাই। শেষ। কাজ্জাব বিন কাজ্জাবের ফতোয়া, আরে ফতোয়া রে, কেমন ফতোয়া দিছে, দুনিয়ার কারো নামাজ হয় না রে, আহারে নামাজ রে। এই পাগলের অনুসারী আছে বাংলাদেশে। আমি বহুত পাগল দেখছি, এই কাজ্জাব বিন কাজ্জাবের মতো দ্বিতীয় পাগল আর দেখছি না। ওরে পাগল রে, এই পাগলের অনুসারী আছে রে। বক্তব্যটা আমিও শুনেছি, কাজ্জাব বিন কাজ্জাব এই কথা বলেছে। সে বলেছে মসজিদের সামনে পিছনে ডানে বামে কোনো কবর থাকলে ওই মসজিদে নামাজ হবে না। তার এই ফতোয়া যদি নেন তাহলে কাবা ঘরেও নামাজ হবে না, মদিনার মসজিদে নববীতে নামাজ হবে না, বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসাতেও নামাজ হবে না। এক নম্বরে, কিছুদিন আগে আমি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ে আসছি। বাইতুল মুকাদ্দাসের এই সম্মুখ দিকে এবং পিছন দিকে বাম দিকে বিশাল কবরস্থান, ওয়ালের সাথে হাজার হাজার না, লাখ লাখ না, অগণিত কবরস্থান। এখানে বহু নবী রাসূল, সাহাবাই কারাম, নবীর সাহাবীগণ, বড় বড় আল্লাহর ওলিরা শুয়ে শায়িত আছে। তাহলে মসজিদুল আকসার আশেপাশে যেহেতু সামনে এবং বামে যেহেতু কবরস্থান আছে, তাহলে মসজিদুল আকসাতে এই ফতোয়া মোতাবেক নামাজ হয় না। দ্বিতীয়ত, মদিনা মুনাওয়ারায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে খোদ আল্লাহ রাসূলের রওজা মুবারক, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুমার মাজার শরীফ সহ অবস্থিত। তাও বাইনা বাইতি ওয়া মিনবারি আলা রাউদাতিন মিন রিয়াদিল জান্নাহ, যে জায়গাটা রিয়াজুল জান্নাহ, ওই জায়গাটা তো মসজিদ নববীর একটা খাস অংশ। এটার সাথেই নবীজির ঘর যেটা, বাইনা বাইতি, নবীজির ঘর যেটা, ওটাই তো নবীজির রওজা মুবারক। তাহলে মসজিদ নববীর একেবারেই বাম পাশে কেবলার দিকে দাঁড়ালে একেবারে বাম পাশেই হলো রসুল পাক এবং শাইখাইন দুই সাহাবীর মাজার থাকায় মসজিদ নববীতে কারো নামাজ হয় না।
সব হাজিরা নাম।
তিন নম্বরে বাইতুল্লাহ শরীফ, মসজিদুল হারাম। সারা পৃথিবীর আলেমরা জানে বাইতুল্লাহ শরীফ কাবা ঘরের সাথে আবে জামজাম জমজম কুয়া এবং মাকামে ইব্রাহিম, এই জায়গাটার মাঝামাঝি হযরতে ইসমাঈল আলাইহিস সালাম আর বিবি হাজের আলাইহিস সালাম তিনাদের মাজার আছে।
এটা সব আলেমরাই জানে।
সব হাজিরের নাম,
আবার অনেক রেওয়ায়েত আছে যে ওই রেওয়ায়েতগুলি শক্তিশালী না হলেও অনেকগুলি রেওয়ায়েত আছে। এখানে কেউ বলেছে 99 জন নবী রাসূলের মাজার আছে, কেউ 315 জন নবী রাসূলের মাজারের কথা উল্লেখ করছে। কোন জায়গায়? কাবা ঘরের মাতাফে, যেখানে মুসল্লিরা না, হাজী সাহেবরা নামাজ পড়ে।
সবার হজ হও।
একেবারে সবগুলি একেবারে যদি আমরা দুর্বল সনদ বিদায়ী নাও অ্যাকসেপ্ট করি, ইসমাইল আলাইহিস সালামের মাজার কাবা ঘরের লগে, এটা কেউ এনকার করে নাই। বিবি হাজেরার মাজার কাবা ঘরে বাইতুল্লাহ শরীফের একেবারেই ঘেঁষা এই জায়গাটায়, এটা কেউ অস্বীকার করে না। তো উনি যে বললেন ডাইনে বামে সামনে পিছনে কোন কবর থাকলে নামাজ হবে না, তাইলে পৃথিবীর কোন হাজী সাহেবের নামাজ হয় নাই। শেষ। কাজ্জাব বিন কাজ্জাবের ফতোয়া, আরে ফতোয়া রে, কেমন ফতোয়া দিছে, দুনিয়ার কারো নামাজ হয় না রে, আহারে নামাজ রে। এই পাগল, এই পাগলের অনুসারী আছে বাংলাদেশে। আমি বহুত পাগল দেখছি, এই কাজ্জাব বিন কাজ্জাবের মতো দ্বিতীয় পাগল আর দেখছি না। ওরে পাগল রে, এই পাগলের অনুসারী আছে রে, আন্তর্জাতিক পাগল। এই পাগলের আবার হাজার হাজার অনুসারী। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলে না আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাল্লু আলাল কবর। অন্য হাদিস আছে ইলাল কবর, কবরের উপরে কবরের দিকে ফিরে নামাজ পড়বে না, এটা আল্লাহ রাসূলের নিষেধ। হাদিস সঠিক, সহিহ হাদিস, কিন্তু কবরের আর নামাজের মাঝে যদি ওয়াল থাকে তখন আর অসুবিধা নাই। তাহলে মসজিদুল আকসাতে যারা নামাজ পড়ছে তারা নামাজিদের সামনে কবরস্থান থাকলেও ওয়াল আছে, বামে কবরস্থান থাকলেও ওয়াল আছে, অসুবিধা নাই। শেষ মাসালাও ঠিক আছে, হাদিসও ঠিক আছে। বাইতুল্লাহ শরীফ।